প্রিয় অষ্টম শ্রেণী ছাত্রছাত্রীরা, 2025 সালে ফাইনাল পরীক্ষা অর্থাৎ তৃতীয় সামেটিভ পরীক্ষায় তোমাদের প্রত্যেকে স্বাগতম। তো দেখো, আগস্ট মাসের এই বছরে 2025 সালে 15ই আগস্টে সবাইকে শুভেচ্ছা, ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা থাকলো সবাইকে। তো আজকে আমরা দেখব যে 2025 সালে যে তোমাদের থার্ড পরীক্ষা হবে টোটাল 70 নম্বরে, আগের বছরও একই রকম হয়েছিল, তোমাদের ফাইনাল পরীক্ষাটা 70 নম্বরে হয়েছিল। এবছর প্রশ্ন প্যাটার্নটা একটু আলাদা হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে তোমাদের 6টা থাকবে, যেটা এমসিকিউ টাইপের। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2 নম্বরে, পাটিগণিত থাকবে, বীজগণিত, জ্যামিতি, রাশিবিজ্ঞান। এই নিয়ে টোটাল হচ্ছে তোমাদের 70 নম্বর পরীক্ষা হবে। তো চলো আজকে আমরা 1 নম্বর স্কুলটা করব। 1 নম্বর স্কুলটা দেখতে পাচ্ছ Alipurduar MC William high school. তো এই স্কুলটার প্রশ্নপত্র আজকে আমরা সমাধান করব। তো তোমরা দেখতে পাচ্ছ একের দাগে তোমাদের 8টা এমসিকিউ দিয়েছে এখানে ছোট ছোটগুলো। তো দেখো 8টার মধ্যে আমরা 8টাই করবো, এক এক করে প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে বলেছে দেখো যে 120 টাকার 5% সমান কত। তোমরা জানো এটা শতকরা অধ্যায় থেকে দিয়েছে গণিতটা, এই শতকরা অধ্যায় থেকে আমরা গণিতটাকে করব। তো দেখো প্রথমে বলেছে 120 টাকার 5%, এটা আমরা কিভাবে করেছি সেইটা প্রথমে দেখব। তো প্রথমে দেখো আমরা 120 টাকার 5% সমান 120 গুণিতক 5-এর 100। তো এটাকে কাটাকাটি করলে কত হবে 6 টাকা, অর্থাৎ এর দাগের অপশানটার সঙ্গে মিলছে। এর দাগের অপশান আছে 6 টাকা, 6 টাকার সঙ্গে মিলছে। বইতে দাগ দেবে না, তোমরা করবে। তারপরে একটা সূত্র দিয়েছে a minus b into square plus a b plus b square, এটা কার সূত্র বলো তো? এটা হচ্ছে a cube plus b, a cube minus b cube, a minus b into square plus a b plus b square, এটা হচ্ছে a cube minus b cube, অর্থাৎ বির দাগের অপশানটার সঙ্গে সঠিক। এবারে বলেছে অন্তঃকোণ 144 হলে বাহুর সংখ্যা কত। তো আমরা জানি অন্তঃকোণ 144, তাহলে বহিঃকোণ 180 থেকে বিয়োগ করতে হবে। 180 বিয়োগ 144 সমান 36, তাহলে বাহুর সংখ্যা এখানে হবে 180 না, বাহুর সংখ্যা কত হবে 360। এটা একটু ভুল হয়েছে, বাহুর সংখ্যা বার করতে হলে 360 বাই 36 দিয়ে, অর্থাৎ 10টি বাহু হবে। এর উত্তর হবে কত? 10টি বাহু। এখানে তিনের দাগের অপশানটা কোনটা হবে না বির দাগের অপশানটা হবে 10টি বাহু হবে। এরপরে দেখো চারেরটা বলেছে 3 সেমি 5 সেমি 4 সেমি দিয়ে ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত। এখানে দেখো সবচেয়ে বড় হচ্ছে বৃহত্তম কোণ হচ্ছে 90 ডিগ্রি হবে, এটা একটা সমকোণী ত্রিভুজ হবে। এরপরে পাঁচের দাগেটা বলেছে দেখো x plus 1 by x সমান 1 হলে x cube minus x cube plus 1 cube এর মান কত। তো এটা তোমরা জানো, এটা অনেক আগেও দিয়েছে, এটা 2 নম্বরে গণিত, এখানে 1 নম্বরে দিয়েছে। x plus 1 by x সমান 1, এটাকে ভগ্নাংশে যদি আমরা লসাগু গসাগু করে করি এটা এক্স হবে, এখানে গুণ হলে এক্স স্কোয়ার প্লাস 1, এই এক্সটা ওদিকে যাবে এবং এটাকে যদি এদিকে নিয়ে 0 করি আমরা পাচ্ছি x square minus x plus 1 সমান 0। এবারে আমরা আসি x cube plus 1 cube, অর্থাৎ a cube plus b cube সূত্রে আমরা দিলাম, এই টার্মটা হচ্ছে 0, আগেই আমরা প্রমাণ করেছি, তো সেইটার মান আমরা 0 বসিয়ে দিলাম, তাহলে টোটাল রাশিটার মান হচ্ছে 0, 0-র সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে 0ই হবে। এখানে অপশান সি দাগেরটা হবে সঠিক উত্তর।
এরপর এটা কি বলেছে, -2/3 ইজিক্যাল ভাজিতক 0 সমান কত? তো তোমরা জানো কোনো সংখ্যার নিচে যদি শূন্য থাকে তাহলে সেটা অসংজ্ঞাত হয়ে যায়, তার কোনো অস্তিত্ব থাকে না। অর্থাৎ আমরা ভাগ মানে কি জানি, ধরো 2/2, অর্থাৎ 2কে যদি আমরা দুবার বাদ দিই তাহলে সেক্ষেত্রে 1 পড়ে থাকবে, কিন্তু 1 থেকে 0 কতবার বাদ দেওয়া যাবে, অসংখ্যবার বাদ দেওয়া যাবে, এই জন্য 1/0 ইনফিনিটিভ বা অসংজ্ঞাত ধরা হয়। এরপরে বলছে a x square plus a square x cube plus a to the power 4 x এর গসাগু কত? তো দেখো এই গসাগু করতে হলে আমাদের প্রত্যেকটা উৎপাদকে ভেঙেছি, উৎপাদকে ভাঙলে কমন যাচ্ছে, এ কমন যাচ্ছে আর এক্সটা কমন যাচ্ছে, তাহলে সেটাই আমরা লিখেছি, উত্তরটা হবে কত, এ এক্স। এটা বিদ্যাগে অপশনটার সঙ্গে মিলছে, উত্তর হবে এ এক্স। তো পরে দেখো আমরা চলে যাচ্ছি এক্স অক্ষের ওপর অবস্থিত ওয়াই বিন্দু স্থানাঙ্ক কত হবে। এক্স অক্ষের উপর অবস্থিত হলে এখানে ওয়াই বিন্দু স্থানাঙ্ক কি হবে না, ওয়াই সমান 0, তাহলে এক্স স্থানাঙ্ক 0 হবে, এক্স কমা 0, কারণ স্থানাঙ্ক লিখতে হয় এভাবেই এক্স 0 দিয়ে, ঠিক আছে। এখানে অ্যান্সারটা হবে কত, এক্স 0, অর্থাৎ ওয়াই এর মান 0 হবে, স্থানাঙ্ক কত হবে এক্স 0 বা ওয়াই এর মান এখানে 0 হবে, এখানে 0টাই দেবে সঠিক উত্তর বিদ্যাগেরটা। এরপরে বলেছে দেখো ত্রিভুজের বাহুগুলি একই ক্রমে বর্ধিত করলে যে তিনটি বহিঃকোণ গঠিত হয় তাদের সমষ্টি কত? তাদের সমষ্টি হচ্ছে 4 সমকোণ বা 360 ডিগ্রি। কত হবে? 4 সমকোণ। তারপর বলছে 3-এর 20 কত শতাংশ? দেখো শতাংশ বললে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3-এর 20 গুণিত 100 কাটাকাটি দিলে 5 3 15%। এই 15%টা এখানে কারোর সঙ্গে মিলছে? এর সঙ্গে, অর্থাৎ এর দাগের অপশানটা হবে সঠিক। তো আমরা ইতিমধ্যে এমসিকিউ সবগুলো করে ফেলেছি, তো আমি একটু স্পিডে বোঝাচ্ছি কারণ জানো এত বড় 70 নম্বরের প্রশ্নপত্র আমার অনেক লং ভিডিও হয়ে যায়, তো এই জন্য আমি তাড়াতাড়ি বোঝাচ্ছি। তাহলে দেখো দুইয়ের দাগে প্রথমে এরা সরলীকরণ থেকে দিয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দেবে এখানে a plus b into minus b, এটা যেমন আছে তেমন, ভাগ উল্টে যাবে, এটাও a square plus a square minus b স্কয়ারের সূত্র হবে। এগুলো কাটাকাটি করে কি পড়ে থাকবে p minus q into x plus y, এটা হবে সঠিক উত্তর। তারপরেরটা কি বলেছে দেখো, জার্মান সিলভার তামা দস্তা নিকেলের দস্তা নিকেলের অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে 54 কেজি জার্মান সিলভারে দস্তার পরিমাণ কত? তো আমরা এখানে দেখো সাংকেতিক চিহ্ন দিচ্ছি কপার, জিঙ্ক এবং নিকেল, ঠিক আছে, তামা দস্তা নিকেল এর মোট অনুপাত দিয়েছে, তাহলে জিঙ্কের পরিমাণ কত হবে 54 গুণিতক জিঙ্কেরটা কোনটা মাঝখানটা 3/9, তাই তো 3-এর 9, এটা কাটাকাটি করলে কত হবে 9 6 54, তাহলে 18 কেজি হবে। জিঙ্কের পরিমাণ কত কেজি? 18 কেজি। এখানে আমি ভাষা লিখিনি, সাংকেতিক চিহ্ন দিয়ে বুঝিয়েছি, তোমরা এইভাবেই করো, এভাবেই তোমরা নাম্বার পাবে। এরপরেরটা আমরা যাচ্ছি একটি সুষম, এখানে দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাকে। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের অনুপাত দিয়েছে, বাহুর সংখ্যা কত? তাহলে ধরি অন্তঃকোণ 3x এবং বহিঃকোণ 2x, তাহলে প্রশ্ন অনুসারে অন্তঃকোণ বহিঃকোণের যোগফল 180 হয়, তাহলে 5x সমান 180, x এর মান কত বেরোচ্ছে 36, তাহলে এখানে x এর মান 36 হচ্ছে বহিঃকোণ, তাই তো, তাহলে বহিঃকোণ কত 36 দুগুণে 72, তাই তো, বাহুর সংখ্যা কত হবে 36, এক্স এর মান কত হবে 36, তাহলে বাহুর সংখ্যা বহিঃকোণ কত হবে? দেখো বহিঃকোণ এখানে 36 দুগুণে 72 হতো, ঠিক আছে, এখানে 36, এখানে বহিঃকোণ, তাহলে এখানে 36-এর সঙ্গে 2 গুণ করো, 36-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে না 72, তাহলে এটা 72 দিয়ে ভাগ হবে, অর্থাৎ 5 হবে উত্তর। বাহুর সংখ্যা কয়টি? 5টি, একটু ভুল হয়ে গেছে, এটা 5 হবে উত্তর, 72 দিয়ে ভাগ করবে 5 হবে উত্তর, উত্তর হবে 5টি। এরপরে চারেরটা দেখো, a plus 1 by a equal 2 হলে এইটার মান কত? তো তোমরা জানো এখান থেকে আমরা সেই আগের নিয়মে এইটা একটা মান বার করবো। দেখো এটাকে এদিকে গুণ করলে একটা মান হবে a square minus 2a plus 1 সমান 0, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে এর মান বার করছি এ মাইনাস 1 সমান 0, এ সমান 1, তাহলে এখানে এর মানটা বসিয়ে দাও এগুলো, আর 1 এর পাওয়ার যা কিছু 1 হয়, তাহলে 1 প্লাস 1 সমান 2 হবে, এর মানটা কত হবে 2 হবে। তারপরেরটা দেখো আমি দিচ্ছি এ এর 8%, বি এর 4%, এ এর 20%, তাহলে বি এর শতকরা কত? এইটা একটু গড়বিড়ে গণিত, দেখো এটা আমি শর্টকাট ভাবে করেছি। এ এর 8% এ সমান 8% 4% বি, তাহলে এ সমান 4/8%, 8 কাটবে এখানে বি বাই 2, তাহলে এর মান হচ্ছে বি বাই 2। এর 20 অফ এ, 20 যেটা 20%, তাহলে এ ইন্টু 20 সমান বি ইন্টু এর 20%, দুদিকে গুণ করে দিয়েছি, তাই তো? এই দুদিকে গুণ করে দাও, এর মানে 20%, এর 20% গুণ করে দিলে 10% বি হচ্ছে, তাহলে 20% এ সমান 10% বি। এখানে অ্যান্সারটা হবে, এখানে কাটাকাটি করলে হবে 10, দেখো 10% বি হবে। এইভাবে তোমরা করবে গণিতটা, না বুঝতে পারলে কমেন্টে লিখবে, এটা আমি ডিটেলস আলোচনা করে দেবো তোমাদেরকে, সেখান থেকে তোমরা বুঝে নেবে। এরপরে আমরা যাচ্ছি পরের গণিতে আমরা চলে যাচ্ছি। দেখো ত্রিভুজ এবিসি এর বহিস্থ কোণ এসিডি সমান 114 ডিগ্রি এবং এবিসি হাফ অফ বিএসি হলে এবিসি এবং বিএসসির মান কত হবে সেটা আমরা লিখব। তো এই গণিতটা আমরা দেখব তোমাদের বইতে করে দেওয়া আছে 148 নম্বর পেজ যদি খোলো, তোমাদের যে টেক্সট বই আছে সেই টেক্সট বইয়ের যদি 148 নম্বর পেজ খোলো তো তোমরা এটা দেখতে পাবে। তাহলে আমরা দেখি 148 পেজ টেক্সট বইয়ের কি বলেছে। তাহলে 148 পেজটা আমরা খুলবো, খুললে এই গণিতটা আমরা দেখতে পাবো। এই দেখো এই গণিতটা হুবহু সেম গণিত দেওয়া আছে, এই জন্য আমি করিনি, এখান থেকে তোমরা করে নেবে, না বুঝতে পারলে আমাকে বলবে কমেন্টে, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। এরপরে গণিতে আমরা চলে যাচ্ছি। তারপরে কতটা দেখো, তারপরে এখানে এইটা দিয়েছে এক্স স্কয়ার মানে 5x plus 3 হলে x minus 3 x minus a হলে এপি এর মান নির্ণয় করো। তাহলে এখানে দিয়েছে দেখো, এখানে একটা মিডিল টার্মের মতো দিয়েছে, দুদিকে সূত্রে ভাঙবে, ভেঙে কম্পেয়ার করবে, কম্পেয়ার করলে দেখো এখানে এ প্লাস 3 যেখানে এর মান হচ্ছে -5, তাই তো, তাহলে এ প্লাস 3 সমান -5, মাইনাস মাইনাস কেটে যাবে। আর পি এর জায়গায় দেখো 3a, তাহলে আমরা লিখতে পারি পি সমান 3a, তাহলে পি এর মান 6, তাহলে পির মান এর মান 2 পাচ্ছি আর পির মান কত পাচ্ছি 6 পাচ্ছি। এটাকে দুদিকে তুলনা করলে আমরা এইভাবেই পাচ্ছি। তারপরে দেখো গণিতটা আমরা কি বলেছে, X 2x plus 1 x minus 1 বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত মূল বিন্দু স্থানাঙ্ক কত? তাহলে এক্স অক্ষের উপর অবস্থিত হলে কি ওয়াই সমান 0, তাহলে এখানে ওয়াই এর মান 0 হবে, তাহলে এইটার মান 0, এক্স মাইনাস 1 সমান 0, এক্স সমান 1, তাহলে স্থানাঙ্ক হবে কত? যদি এক্স এর মান বসাই তাহলে 2 ইন্টু 1 প্লাস 1, তাহলে কত এখানে 3 হবে, আর এটা কাটাকাটি হলে 0 হবে, তাহলে স্থানাঙ্কটা হবে 3 0, অ্যান্সারটা কত হবে 3 0। অনেক সময় বইতে বা প্রশ্নবিচিত্রে উত্তর ভুল থাকে, তো তোমরা দেখবে না। এরপর তিনের দাগের গণিতটা দেখো, একটা বৃত্ত তোমাদের পাইচিত্র দিয়েছে। তো কি বলেছে যে অনেকগুলো বিষয় দিয়েছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরশিক্ষা, এবং সেগুলো শতকরা দিয়েছে, একটা পাইচিত্র আকারে প্রকাশ করো। দেখো এখানে আমি শর্টকাট করেছি, অনেক বইতে অনেক রকম থাকে, আমি একটা ছোট্ট করে করার চেষ্টা করছি নিজের মতো করে, এটা তোমরা করবে। বাংলা লিখবে, শতকরা নম্বর, ভগ্নাংশ, অর্থাৎ একে যদি আমরা 100 দিয়ে ভাগ করি 3/20 হবে, আর সেটাকে 360 দিয়ে কাটাকাটি করলে 54 ডিগ্রি, ইংরেজি 72 ডিগ্রি, অঙ্ক 108 ডিগ্রি, পরিবেশ 54 ডিগ্রি, শারীরশিক্ষা 72 ডিগ্রি। আমার কাছে জ্যামিতি বক্স ছিল না, তাই আমি হাতে করেছি, এটা কিন্তু জ্যামিতি বক্স দিয়ে গোল করে তোমাদেরকে করতে হবে, এইভাবে তোমরা পাইচিত্রটা করবে, ঠিক আছে? আমি করে দিয়েছি, এখানে জ্যামিতি ছিল না বলে হাতেই করে দিয়েছি গোলটা। এরপরে দেখো আমরা চারের দিকে যাচ্ছি, উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, এখানে দুটো দিয়েছে, সেই দুটোই আমরা দেখব। তো দেখো এখানে উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, মিডিল টার্ম থেকে দিয়েছে। তাহলে এই সংখ্যাটাকে আমরা যদি ভাঙি, a square minus b square a plus b a minus b, তাহলে এটাকে যদি আমি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু এইটা, তাই তো? তাহলে সেক্ষেত্রে দেখো আমরা বিয়োগ চিহ্নতে লিখেছি পুরো বিষয়টা, দিয়ে গুণ করতে কমন আসছে, এখানে এক্স কমন নিলে এইটা, এখানে a minus b whole square common নিলে এইটা, এই দুটো সমান হয়ে যাচ্ছে, তার মানে আমাদের গণিতটা ঠিক আছে। এই দুটো কমন নিলাম এবং এটা এটা যা ছিল তা বসিয়ে ভেঙে দিলাম। এখানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা ভাঙবো, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা ভাঙবো। তো দেখো না গণিতটা, যদি না বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে লিখবে, আমি অবশ্যই ডিটেলস এগুলো আলোচনা করা হবে। এরপরে আমরা দুইয়ের দাগের উৎপাদক বিশ্লেষণটা যাবো, চারের দাগের দুইয়েরটা, চারের দাগের দুইয়ের উৎপাদক বিশ্লেষণ মিডিল টার্ম, সরল মিডিল টার্ম থেকে দিয়েছে। তো এই দুটো x minus 1 x minus 2 এটাকে একসঙ্গে করলে কত হবে, গুণ করলে একটার সঙ্গে একটা মিলে যাবে আর একটা এটা কমন চলে আসবে। দেখো এখানে করলে এক্স প্লাস 2, এখানে এক্স স্কয়ার মাইনাস 3, এখানে করলে দেখো গুণ করলে x square minus 3 x plus 2, x square plus minus 3 বিয়োগ করে দেখো মাইনাস 3 এক্স মাইনাস 18। তো এই জন্য a plus 2 a minus 18 দিয়ে আমরা মিডিল টার্ম করেছি এবং মিডিল টার্মটার অ্যান্সার এসছে এইটা, এবং সেক্ষেত্রে আমরা এর মান বসিয়ে আবারও মিডিল টার্ম গেছে, তো সেক্ষেত্রে ফাইনাল অ্যান্সার হচ্ছে এইটা। এইটা তোমাদের ফাইনাল অ্যান্সার হবে, এটা দেখে নাও তোমরা, না বুঝতে পারলে আমাকে বলবে। পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে গসাগু বলেছে, গসাগুর জন্য আমরা কি করেছি, একের দাগেরটা প্রত্যেকটা ভেঙেছি, এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দিয়েছি, দ্বিতীয়টা a cube minus b cube সূত্র দিয়েছি, তৃতীয়টা হচ্ছে মিডিল টার্ম করেছি, দিয়ে এক্ষেত্রে গসাগু উত্তরটা কত আসছে আমরা দেখাবো। গসাগু উত্তরটা আসছে 2x minus 1, তোমরা দেখতে পাচ্ছ 2x minus 1 এই গসাগুটার উত্তর আসবে। তারপরটা কি বলেছে দেখো, তারপরেরটা এখানে লসাগু নির্ণয় করতে বলেছে, সেম গণিত আমরা করব, লসাগু নির্ণয়। এখানে দিয়েছি দেখো লসাগুটা প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা আমরা ভেঙেছি এক এক করে। তো তোমরা দেখবে যদি সমস্যা থাকে আমাকে বলবে, আমি প্রত্যেকটা ডিটেলসে আলোচনা করে দেবো। তো ভাঙতে দেখো এবার লসাগুতে তোমরা জানো সমস্ত কিছু বসে কমনগুলো আগে যাবে এবং বাদ বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলোও বসবে। তো এক্ষেত্রে ফাইনাল আনসার দেখো x square x plus 2 whole square 2x minus 1 আর 2x minus 7, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি দেখো সমাধান, অর্থাৎ আবার ছয়ের দাগে সমাধানগুলো আমরা করব। তো সমাধানটা দেখো তোমাদের টেক্সট বই থেকে দিয়েছে, টেক্সট বই অনুশীলন থেকে দিয়েছে। তো সমাধানে প্রথমে আমরা দেখো এক্সগুলোকে একদিকে সংখ্যাগুলোকে করলাম, আর একটা সিঙ্গেল সংখ্যা ছিল ওদিকে যেমন আছে তেমন করলাম। ভগ্নাংশের যোগ বিয়োগ করে আমরা এক্স এর মান পেলাম কত, 100/11। এই 100/11কে আমরা যদি ভাঙি কত পাবো, 9.1/11। তার সমাধানটা হবে 9.1/11। এবং তারপরে আবারও একটা বই থেকে সমাধান দিয়েছে, যা টেক্সট বইয়ের দুইয়ের দাগের গণিত তোমরা জানো, এখানে দিয়েছে ছয়ের দাগের 2, কিন্তু বইতেও দুইয়ের দাগের গণিতটা এটা ছিল। তো দেখো এক্ষেত্রে আমরা কি করছি, এই ভাগ চিহ্নটাকে গুণ করে উল্টে দেবো। আর যা কিছু সূত্র আছে এখানে দেখো সূত্র যেমন আছে a plus b whole square minus a minus b whole square, 4ab সূত্র, এটা 4ab সূত্র দিয়ে সব কাটাকাটি করে শেষে ফাইনাল অ্যান্সার কি এসে দেখো a square minus y square R a square plus y square, এটাকেও ভেঙে লেখা যায়, কিন্তু এই পর্যন্ত করলে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে আমরা দেখো আমাদের দুটো ছক কাগজে করতে বলেছে, যেহেতু আমার কাছে এখন গ্রাফ পেজ নেই বর্তমানে, এই জন্য আমি ছক কাগজটা এই মুহূর্তে তোমাদেরকে দেখাতে পারছি না, আমি পরে এটা করে দেখিয়ে দেবো। এখন গণিতগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে তোমাদের দেখো এখানে আটের দাগে দুটো গণিত দিয়েছে, এক একটা বলছে গোপালপুর গ্রামে আশ্রয় শিবিরে 20 দিনের খাবার মজুদ ছিল, 7 দিন পরে আরো 100 জন আর এলো, শিবিরে আশ্রয় নিলে 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেলে প্রথমে কতজন আশ্রয় নিয়েছিল। তাহলে আমরা এটাকে তৈরাসি পদ্ধতি করব। তৈরাসি পদ্ধতি তোমরা জানো, করেছো, তো আমি দেখাচ্ছি দেখো জিনিসটাকে। প্রথমে লোক সংখ্যা, সময়, দৈনিক কাজের সময় এবং রাস্তা কতটা কাজ করবে সেটা তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, নয়ের দাগের এক একটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো লোক সংখ্যা বাড়লে দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য তৈরি করা যাবে বেশি, তাহলে এটা কি সরল সম্পর্ক হবে। দ্বিতীয়টা দেখো এটাও দিনের সঙ্গে এটা কি সরল সম্পর্ক, আবার তৃতীয়টাও সরল সম্পর্ক। তাহলে তিনটে যদি সরল সম্পর্ক হয় আমরা এইভাবে লিখতে পারি সরল সম্পর্ককে অনুপাতের আকারে লেখা যায়। তাহলে অনুপাতের আকারে লিখতে দেখো দুটো এইভাবে আসছে এবং শেষের যে ধাপটা আমরা পাচ্ছি এই টোটাল অনুপাতটার সঙ্গে এটা সমানুপাতি, তাহলে সেক্ষেত্রে কাটাকাটি করে আমরা কত পাচ্ছি 210, অর্থাৎ 9 দিনে 210 মিটার রাস্তার দৈর্ঘ্য তৈরি করা যাবে। তো এই হচ্ছে গণিতটা। এটা একটু আমি একটু বড় করে করেছি, এটা সংক্ষেপেও করা যায়, তোমাদের বোঝানোর জন্য আমি ডিটেলসে বিভিন্ন রকম ধাপ ধাপ দিয়ে করেছি, যেহেতু অনেকগুলো রাশি আছে সেক্ষেত্রে বুঝতে তোমাদের সুবিধা হবে। তারপরে দেখো গণিতটা খুবই ইম্পর্টেন্ট গণিত, প্রায় প্রতি বছর এটা দেখা যায়। অমল দুই অঙ্কের একটি সংখ্যা লিখেছে যা সমষ্টি অঙ্কদ্বয়ের সমষ্টি 11, ঠিক আছে। তো দুই অঙ্কের একটা সংখ্যা লিখেছে, তার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 11 এবং সংখ্যাটি 63 যোগ করলে এবং অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তে সমীকরণ গঠন করে অমলের লেখা দুই অঙ্ক সংখ্যাটি লেখো। আচ্ছা, তোমাদের একটা ভুল হয়ে গেছে, আমি এই যে নয়ের দাগের একের গণিতটা এক্ষুনি তোমাদের দেখালাম, ঠিক আছে। এই যে গণিতটা এক্ষুনি দেখালাম তোমাদের, এই যে গণিতটা, এটা আছে নয়ের দাগের একের গণিতটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবারে আমি দেখাচ্ছি দেখো তোমাদের এই আটের দাগের একের গণিতটা, যেটা গোপালপুর গ্রামে টা দিয়েছিল, সেটা আমি এইখানে করা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গোপালপুর গ্রামের যে গণিতটা এইখানে করা আছে এবং অমলের যে গণিতটা, এই দুটো গণিত এইখানে করা আছে। আশ্রয় শিবিরের সংখ্যা এটা তোমাদের সমাধান অধ্যায় থেকে দিয়েছে, এইভাবে তোমাদেরকে করতে হবে। এবং তারপরে যে সংখ্যাটা লেখা আছে সেটাও এইভাবে করতে হবে, তোমাদের সমাধান অধ্যায় থেকে দিয়েছে এই দুটো গণিত। পরপর আমি দেখালাম, এখান থেকে দেখে নাও। এবং যদি কোনো সমস্যা থাকে এই দুটো গণিত বোঝার, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে আলাদা করে বুঝিয়ে দেবো। এরপরে আমরা নয়ের দাগের একের গণিতটা বুঝিয়েছি, নয়ের দাগের দুইয়ের গণিতটায় আমরা চলে যাব। নয়ের দাগের দুইয়েরটা কি বলেছে দেখো, উচ্চ মাধ্যমিকে এবছর পরীক্ষায় বিভিন্ন শতাংশ নাম্বার পেয়েছে বিভিন্ন বিষয়ে, তাহলে উভয় বিষয়ে কতজন A+ পেয়েছে, শুধু বাংলা শুধু অঙ্কে কতজন পেয়েছে। তো এই গণিতটা আমরা ধরবো মোট পরীক্ষার্থী 120 জন, এইভাবে শুধু বাংলায় পাস করেছে বিয়োগ করতে হবে। তো এই ক্ষেত্রে দেখো এক এক করে আমরা প্রত্যেকটা ডিটেলসে একটা একটা করে উত্তর বার করেছি। সেক্ষেত্রে প্রত্যেকে প্রথমটা উত্তর হচ্ছে 24 জন, দ্বিতীয়টা হবে কতজন না 6 জন, এবং তৃতীয়টা হবে কত 6 জন, দ্বিতীয়টা 24 জন, একেরটা হবে 78 জন এবং চারেরটা হবে 12 জন। তো এই হচ্ছে টোটাল গণিতটা, তোমরা দেখো এক এক করে, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও, দিয়ে বোঝো, না বুঝতে পারলে আমাকে বলবে, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। তারপরেরটা দেখো তিনের দাগেরটা অবনী, একটি কাজ অবনী এবং আনোয়ার আলাদাভাবে যথাক্রমে 20 দিন 25 দিনে করতে পারে, একসঙ্গে যদি দুজন চলে যায় তাহলে বাকি কাজটি 3 দিনে শেষ করলো, যদি সুখেন পুরো কাজটি একা করতে হবে কতদিনে শেষ করবে। তো এক্ষেত্রে দেখো আমরা গণিতটা এখানে দিয়েছি, অবনী আনোয়ার প্রত্যেকটা অংশ দিয়েছি, দিয়ে আনোয়ার এবং অবনীরটা যোগ করেছি, যোগ করে সেটাকে অংশে বার করেছি এবং একত্রে কাজ করলে কত অংশ হবে এবং বাকি কাজ এক থেকে যদি বিয়োগ করি সেটা হচ্ছে 1/10 অংশ। তাহলে সুখেন কাজ করবে 3/1/10 অংশ সমান 30 দিনে, তাহলে সুখেন পুরো কাজটা করতে পারবে 30 দিনে, শেষ করতে পারবে কত দিনে, 30 দিনে। এরপর দেখো তোমাদের 10-এর দাগের 3-4টে হচ্ছে তোমাদের উপপাদ্য দিয়েছে, সেই চারটে উপপাদ্য আমরা করব। প্রথমে যে উপপাদ্যটা আমরা পাবো, প্রথমে তোমরা প্রত্যেকের বই 147 পেজে দেখবে, 147 পেজে তোমরা এই উপপাদ্যটা পেয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো 147 পেজে। তো প্রত্যেকটা উপপাদ্য তোমাদের আমি দেখাচ্ছি, এই যে 147 পেজে প্রথম উপপাদ্যটা পেয়ে যাবে, যে ত্রিভুজের তিনটি কোণের মান 180 ডিগ্রি, সেটা প্রমাণ করো। এই যে একের দাগের গণিতটা তোমরা পেয়ে যাবে। তাহলে প্রথমটা লিখবে 147 পেজ। দ্বিতীয়টা দেখো, দ্বিতীয় গণিতটা আছে তোমাদের দ্বিতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এটা পাবে 195 পেজ, অর্থাৎ 195 পেজ খুলবে তোমরা এটা পেয়ে যাবে।
195 পেজ, অর্থাৎ এই যে এইটা ত্রিভুজের যে কোনো দুটি বাহু দৈর্ঘ্য তৃতীয় বাহু সমষ্টি অপেক্ষা সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ঠিক আছে। এবং তারপরে দেখো আমি দেখাচ্ছি তোমাদের তিনেরটা তোমরা জানো এই এর উপপাদ্যটা দিয়েছে 153 পেজ থেকে, অর্থাৎ সামনে থেকে একটা দিয়েছে 153 পেজে আমরা দেখব এই যে এই গণিতটা দিয়েছে, ঠিক আছে। এইটা তোমরা এই উপপাদ্যটা তোমরা করবে এখানে বই দেখে, আমি পেজ নাম্বার দিয়ে দিচ্ছি 153 পেজে তিনের দাগের গণিতটা দিয়েছে। এবং তারপরে দিয়েছে দেখো এন সংখ্যক বাহু বিশিষ্ট একটা বহুভুজ থেকে দিয়েছে, এটার পেজ নাম্বার হচ্ছে 200 পেজ, এই পেজটা থেকে তোমরা পেয়ে যাবে। যে এইটা কিন্তু প্রতি বছর কমন আসে, এটা তোমরা কিন্তু ভালো করে লিখে আসবে, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। এরপরে দুটো প্রয়োগ দিয়েছে, দেখো আমি বলে দিচ্ছি পেজ নাম্বার, প্রয়োগ দুটো যে 11 দাগের যে প্রয়োগ দুটো দিয়েছে সেই প্রয়োগ দুটো হচ্ছে 197 পেজে পাবে এবং 196 পেজে পাবে, দুটো প্রয়োগ পেয়ে যাবে। এবং শেষের দুটো সম্পাদক 213 পেজে এবং 223 পেজে করে দেওয়া আছে, এইটা তোমরা দেখে নেবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র, আমি সম্পূর্ণভাবে তোমাদের আলোচনা করলাম। যাদের সমস্যা হবে কমেন্টে লিখবে যে কোন কোন গণিত বুঝতে পারোনি, বা যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের সেগুলোকে কারেকশন করে দেবো। এবং দেখা যাচ্ছে পরের ভিডিওতে 2 নম্বর স্কুলটা নিয়ে আসি, বালুরঘাট খাদিমপুর হাই স্কুল। তো এই স্কুলের প্রশ্নপত্রগুলো তোমরা সলভ করো, প্র্যাকটিস করো, এবং যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। প্রচুর কষ্ট করে ভিডিও বানাতে হয়, এরকম লং লং ভিডিও অনেক কষ্ট হয় বানাতে, তারপরে কাটিং আছে, এডিটিং আছে। তো তোমরা অবশ্যই নতুন যারা সাবস্ক্রাইব করবে এবং যারা দেখছো অনেকদিন থেকে চ্যানেল দেখছো অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্টে জানাবে যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। দেখা যাচ্ছে পরের ভিডিওতে, পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, ভালো করে গণিত করো, ফাইনাল পরীক্ষার জন্য একদম ভালোভাবে প্রিপারেশন নাও।